আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি এই চ্যানেলে আপনাদের জন্য শুধু ভেড়ার ভিডিও দিয়ে থাকি। ভাইয়েরা আমার, আসলে ভেড়া বলেন, ছাগল বলেন, এটা সমস্ত প্রাণীকুলই অসুস্থতার মধ্যে পড়ে। যেহেতু প্রাণী কথা বলতে পারে না, সেজন্যই প্রাণীর যত অসুখ হয়, প্রাণী বলতে পারে না আমার জ্বর আসছে, প্রাণী বলতে পারে না আমার পেটের খারাপ, প্রাণী বলতে পারে না আমার মাথা ব্যথা। এই সমস্ত যারা ফার্ম করেন বা ভেড়া ছাগল পালন করেন, তাদেরকে এটা দেখে, ভেড়া দেখে আপনার বুঝতে হবে ভেড়ার আসলে কী রোগটা বা ছাগলের কী রোগটা। আপনার স্বাভাবিক চলাফেরা করতেছে না, ছাগল ঝিমুইতেছে, তাহলে রোগাক্রান্ত। আপনার যদি 3-4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকে, তাহলে এ থেকে আপনি কি করতে পারবেন, আপনি যে কি হয়েছে ডাক্তারের শরণাপন্ন হতে পারবেন। ভাইয়েরা আমার, আমরা তো চিকিৎসা করবই অসুস্থ হলে। এছাড়াও আমাদের প্রাথমিক কিছু চিকিৎসা আছে যা আপনাদেরকে করতে হবে। যেমন আমি যেটা বলি সেটা হলো অসুস্থ ছাগলের জন্য আলাদা জায়গা করে রাখবেন। আপনি ঘর দিয়েছেন ছাগল রাখার বা ভেড়ার জন্য, সেই জায়গায় আলাদা একটা জায়গা আপনারা করে রাখবেন। এটা হলো ছাগলের হাসপাতাল বলেন। আপনি অসুস্থ হয়েছে ছাগল, সব ছাগলকে একসাথে আপনি ই করলেন, সব ছাগলকে আপনি একসাথে রাখলেন, দেখা যাবে কি আস্তে আস্তে ওগুলো অসুস্থ হয়ে যেত। যখনই আপনি দেখবেন একটা ভেড়া আপনার অসুস্থ আক্রান্ত হয়েছে, তখন ওই যে আপনি নির্দিষ্ট একটা ঘর করছেন, ছোট্ট একটা রুম করছেন, এই জায়গায় আপনি ওইটার মধ্যে রাখবেন অসুস্থ ছাগলগুলো। তাহলে আপনার চিকিৎসা নিতেও সুবিধা হবে, তাদের কোনো জীবাণু আপনার ফার্মে আক্রান্ত হতে পারবে না। আর যদি এটা না করেন, তাহলে আপনাদের বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়তে পারেন। সুস্থ ছাগলের সাথে কখনো অসুস্থ ছাগল বা ভেড়া রাখবেন না। আপনার যখনই ছাগলটা আপনার অসুস্থ হয়েছে, তখনই আপনি এটাকে আপনি আলাদা করে রাখবেন। অসুস্থ ছাগল কখনো সুস্থ ছাগলের সাথে রাখবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।